আজ পয়লা বৈশাখ, বঙ্গজুড়ে বর্ষবরণে খুশির আমেজ। বর্ষবরণে মেতেছে আপামর বাঙালি। আরামবাগেও বর্ষবরণে মাতোয়ারা আরামবাগবাসী। আর বর্ষবরণ উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও আরামবাগ পৌরসভার পক্ষ থেকে শিশুদ্যান পার্কে আয়োজন করা হলো একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের। এদিন পঞ্চপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর নাচে গানে আবৃত্তিতে মুখরিত হয় আজকের এই স্বর্ণালী সন্ধ্যা। বৈশাখের বিকেলে চারিদিকে যেন সাজো সাজো রব, সকলেই আনন্দে মেতেছে। এই বিষয়ে কি জানলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ অন্যান্যরা, দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
শুভ দিন। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই বর্ষবরণ উৎসব শুরু হয়েছে। আমি আরামবাগবাসীকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসার জন্য এবং প্রত্যেককে ধন্যবাদ জানাই এখানে থাকার জন্য। এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
আমরাও আরামবাগকে নতুন বছর ভালো কাটুক এই কামনা করি। আরো কিছু কথা সংযোজনার জন্য আমি অনুরোধ করবো আরামবাগ।
নববর্ষ নববর্ষের প্রথম দিন সকলের ভালো কাটুক এবং সারা বছর সকলে আনন্দে থাকুক, ভালো কাটুক, সুস্থ থাকুক, এই কামনা করি, সকল প্রার্থনা করি ঈশ্বরের কাছে। এবং এই আনন্দ উপভোগ করুন, এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখুন এবং সকলে মিলে অনুষ্ঠানকে আরও সাফল্যমণ্ডিত করে তুলুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এটা নিয়ে পালাচ্ছে। আজকের বিষয়টা সম্বন্ধে কিছু বলুন।
আজকে আপনারা জানেন নতুন বর্ষের শুরু হয়েছে বাংলার নববর্ষ চোদ্দোশো একত্রিশ সাল। তাই প্রতি বছর নেই এবছর আরামবাগ পৌরসভার পরিচালনায় যে আমাদের সাংস্কৃতিক উৎসবের মধ্য দিয়ে বর্ষবরণ করা হয়, বর্ষবরণ উৎসব করা হয়, সে বর্ষবরণ উৎসবই হচ্ছে। তার সাথে আমরা আগামীকাল, গতকাল আমরা জানতে পেরেছি আজকের দিনটাকে আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলা রাজ্য দিবস হিসেবে পালন করতে বলেছেন এবং সেই জন্যই আমরা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আরামবাগ পৌরসভার মাধ্যমে পরিচালনায় আজকের এই দিনটিকে আমরা সবার কাছে আনন্দমুখর করে তোলার জন্য আজকের এই অনুষ্ঠান করছি।
কী কী অনুষ্ঠানে থাকছে?
নাচ, গান, আবৃত্তি এবং আমাদের কিছুক্ষণ আগে আজকের উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানও সূচনা হয়ে গেছে।
আপনার পরিচয়?
আমি সাংস্কৃতিক বিভাগের এবং আরামবাগ পৌরসভার একজন কর্মী।